কোন প্রাণী পাসপোর্ট ছাড়া দেশের সীমা পার করতে পারে? মাছ। আল্লাহ শব্দের অর্থ কি? সৃষ্টিকর্তা। ঈমান শব্দের অর্থ কি? বিশ্বাস। জাকাত শব্দের অর্থ কি? দান। সালাত শব্দের অর্থ কি? প্রার্থনা। ফিতরা শব্দের অর্থ কি? দান। মুমিন শব্দের অর্থ কি? বিশ্বাসী। সিরাত শব্দের অর্থ কি? পথ। রত্ন শব্দের অর্থ কি? মূল্যবান। আজান শব্দের অর্থ কি? ডাক। বাংলাদেশের বিভাগ কতটি? আটটি। বাংলাদেশে উপজেলার সংখ্যা কতটি? চারশো উননব্বইটি। বাংলাদেশে কোন ধরনের সরকার পদ্ধতি বিদ্যমান? সংসদীয় সরকার পদ্ধতি। বাংলাদেশে বর্তমানে দারিদ্র্যের হার কত? পঁচিশ দশমিক ছয় পার্সেন্ট। বাংলাদেশের সর্বোচ্চ এবং সর্বনিম্ন দারিদ্র্যের হার কোন জেলায়? ময়মনসিংহ এবং কুষ্টিয়া। বাংলাদেশের মোট জনসংখ্যা এবং জনসংখ্যার ঘনত্ব কত? পনেরো কোটি উনআশি লক্ষ। বাংলাদেশ পুরুষ ও মহিলার অনুপাত কত? একশো চার দশমিক নয়। বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার কত? এক দশমিক ছত্রিশ পার্সেন্ট। বাংলাদেশের শিক্ষার হার কত? বাষট্টি দশমিক তিন পার্সেন্ট। বাংলাদেশের জনগণের মাথাপিছু বার্ষিক আয় কত? তেরোশো ষোলো মার্কিন ডলার। বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেছিলেন কে? সম্রাট আকবর। ব্ল্যাক বেঙ্গল কি? কালো জাতের ছাগল। মদিনা শরীফের পূর্ব নাম কি ছিল? ইয়াসরিব। বিশ্বের রাজধানী বলা হয় কোন নগরীকে? New York. Padma bridge কোন দুটি জেলাকে সংযুক্ত করেছে? মুন্সিগঞ্জ ও সৈয়দপুর। বাংলাদেশে প্রথম ছাপাখানা কবে স্থাপন হয়? সতেরোশো আশি সালে। বাংলাদেশে প্রথম ছাপাখানা কোথায় স্থাপন করা হয়? ঢাকা। বাংলায় প্রথম পত্রিকা কি? ডিগ্রি। বাংলাদেশে প্রথম ছাপাখানা প্রতিষ্ঠা করেন কে? William Henry. বাংলাদেশে প্রথম ছাপা বই কোনটি? বাংলা ব্যাকরণ।
কুরআন শব্দের অর্থ কী? পাঠ। হজ শব্দের অর্থ কী? ধর্মীয় সফর। শাহাদাত শব্দের অর্থ কী? সাক্ষ্য। সিয়াম শব্দের অর্থ কী? রোজা। মসজিদ শব্দের অর্থ কী? উপাসনালয়।
কোন দেশের সংবিধান বহুভাষা নীতির উপর ভিত্তি করে? কানাডা। কোন দেশের সরকারে কুইন শিরোনাম ব্যবহার করে? যুক্তরাজ্য। কোন দেশে জাতীয় নিরাপত্তা আইন বাস্তবায়িত করা হয়েছে? চীন। আফ্রিকার কোন দেশ প্রথম স্বাধীনতা অর্জন করে? গানা।
ইউরোপের কোন দেশের অর্থনীতি মূলত কৃষিভিত্তিক? স্পেন। বাংলাদেশে প্রথম সংবাদপত্র প্রকাশিত হয় কবে? আঠারোশো তেতাল্লিশ সালে। সমাচার দিগদর্শন পত্রিকা প্রথম প্রকাশিত হয় কোথায়? কলকাতায়। আধুনিক বাংলা ছাপাখানার প্রতিষ্ঠাতা কে? William Carey. Bangla ভাষায় প্রথম বই ছাপা হয় কোথায়? কলকাতা। বঙ্গদূত পত্রিকার সম্পাদক কে ছিলেন? সুরেন্দ্রনাথ দত্ত।
পনির এর ইংরেজি কি? চিজ। বাদামের উপকারিতা কি? হার্টের স্বাস্থ্যের উন্নতি। চিনি এর ইংরেজি কি? সুগার। কিশমিশের উপকারিতা কি? উচ্চ রক্তচাপ কমানো। কপির উপকারিতা কি? অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। কোন পাখি উল্টো দিকে ঘুমায়? ফ্লেমিঙ্গো। কোন প্রাণীর রক্ত নীল রঙের? অক্টোপাসের।
কোন দেশে চা পাতা মুদ্রা হিসেবে ব্যবহার করা হতো? চীনে। কোন প্রাণী একবারে তিরিশ হাজার ডিম পাড়তে পারে? শামুক। কোন দেশে মানুষের চুল কাটা নিষিদ্ধ? নেপালে।
কোন দেশের সংবিধান বিশ্বের সবচেয়ে পুরনো? যুক্তরাজ্য। কোন দেশে মৃত্যুদণ্ড বাতিল করা হয়েছে? ফ্রান্স। বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? সিরিমাও বান্দারনায়েকে।
যুক্তরাষ্ট্রের সংবিধানে কতটি সংশোধনী আছে? সাতাশ। কোন দেশে সিভিল কোডের ভিত্তিতে আইন প্রণয়ন করা হয়? জার্মানি।